কথা একেবারে স্পষ্ট, বাংলাদেশ আমরা ইসলামের জন্য পেয়েছি। আমি নাস্তিক মুরতাদ ভারতের দাবেদারদের বলি, এমন স্লোগান দিও না যাতে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের অস্তিত্ব বিনষ্ট হয়। একটা স্লোগান গত 16 বছরে অনেক আমরা শুনেছি, কয় ধর্ম যার যার উৎসব সবার। এটা কুফুরি স্লোগান। এটা আবার কখন দেয়? যখন মূর্তি পূজার সময় আসে। কুরবানির সময় এই স্লোগান দেয় না। মূর্তি পূজার সময় আসলেই কয় ধর্ম যার যার উৎসব সবার। এর মানে এখন মূর্তি পূজার সময় এসছে, এ মুসলমান সন্তান, এই উৎসবটাও তোমাদের, তোমরাও গিয়ে মূর্তি পূজা করো। হ্যাঁ, আমরা এতটুকু সহনশীল, ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার, আমরা এক্ষেত্রে সহনশীল। আমরা ভূখণ্ডটা ইসলামের জন্য পেলেও আমরা অন্য কোন ধর্মের লোকদেরকে দেশ ছাড়া করতে চাই না। আমরা চাই সব ধর্মের লোকেরা সহাবস্থান, সব ধর্মের লোকেরা এদেশে ভালো থাকবে। কিন্তু এর মানে এই নয় তোমরা আমাদের ঈমান ইসলামে আঘাত করবে। আরে ধর্ম যার যার উৎসব সবার, একটা কুফরি স্লোগান দিয়ে জাতির যুবকদের ঈমান নষ্ট করতে পারো না। আশ্চর্যের বিষয় হলো ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, আওয়ামী লীগ দল করবার কারণে এই স্লোগান তারা দিয়ে যাচ্ছে। একবারও চিন্তা করে না, আরে এই উৎসব যদি আমার হয় তাহলে কি আমি দুর্গার পূজা করব? এই উৎসব যদি আমার হয় তাহলে কি আমি মূর্তি পূজা করব? একবারও তারা চিন্তা করলো না। দলের কারণে, নেতার কারণে, ক্ষমতার লোভে তারাও কুফরি স্লোগান দিল। এটা শুধু কুফরি স্লোগান নয়, এটা দেশ বিরোধী স্লোগান। এটা শুধু দেশ বিরোধী স্লোগান নয়, এটা ভারতের তাবেদারদের স্লোগান। এই স্লোগান দিয়ে মূর্তি বানিয়ে বানিয়ে, যেহেতু উৎসব সবার, চলো মূর্তি বানাও। মূর্তির উৎসব, কোন দল, কোন ব্যক্তি মুসলমান হলে সে কখনো মূর্তির পূজা করতে পারে না। এর মানে এই নয় যে আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নেব, কোনোদিন নেই নাই, নেব না। অনেক কথা, ফাইনালি কথা হচ্ছে 5ই আগস্টে ছাত্র জনতা, 5ই আগস্টে ছাত্র জনতা রক্ত দিয়ে এই দেশটাকে পুনরায় স্বাধীন করেছে। আমরা এই দেশটাকে স্বাধীন ধরে রাখবো তো ইনশাআল্লাহ। আমরা সতর্ক থাকব, দেশটাকে হেফাজত করব, জাতির যুবকদেরকে দাওয়াতের মাধ্যমে আমাদের সঙ্গে নেব। আমি ছাত্রদের বলি, দেখো, আমরা যদি দাওয়াতের মাধ্যমে যুবকদের সঙ্গে না নিতে পারি, এই যুবকদেরকে নানা প্রলোভন দেখিয়ে খ্রিস্টান নিয়ে নিবে, ইসকনের সদস্যরা নিয়ে নিবে। তুমি যদি দাওয়াতি কাজ না করো তো কালকে তোমাকে দাওয়াত দেওয়া হবে, তুমি মাদু হয়ে যাবা।
দাওয়াতের মাধ্যমে ইসলামের সৌন্দর্য, দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে ইসলাম যে সাম্যের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম দুনিয়া আখিরাতের কল্যাণের ধর্ম, ইসলাম সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। ইসলাম যতদিন থাকে সে জাতি কোনোদিন পরাজিত হয় না। এই কথাগুলো এখানে অন্তত 10,000 মাদ্রাসার ছাত্র আছে। আমি বলি দেখো, আমি একেবারে ব্যাখ্যা করে তো বোঝাতে পারবো না, তুমি প্রত্যেকে দায়ী হও, দায়ী হও। যদি দায়ী না হতে পারো তো তুমি মাদউ হবা, অর্থাৎ তোমাকে ইসলামের নামে কিংবা অন্য যে কোনো নামে তোমাকে দাওয়াত দিয়ে তারা তার দলে ভিড়িয়ে ফেলবে, তুমি নিজের অবস্থানে ঠিক থাকতে পারবে না। তুমি নিজে ইসলামের পক্ষের দায়ী হও, ইসলামের সৌন্দর্যের পক্ষের দায়ী হও, তাহলে টিকে থাকতে পারবে। তুমি নিজে মোবাল্লিগ হও, নিজে মুআল্লিম হও, নাহলে নানা রকমের ফিতনা যা দেখা যায়, আমরা কিন্তু এই ফিতনা থেকে নিজেদের হেফাজত করতে পারবো না। এই জন্য প্রত্যেকটা ছাত্র ও আসাদে কেরামের প্রতিও আমার বিনীত অনুরোধ, আমাদের যা মনে হচ্ছে আমরা সাধারণ মানুষকে আমাদের কাজে জড়াতে পারছি না এই জন্যেই যে আমরা সাধারণ মানুষের মধ্যে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে পারতেছি না। আমরা ইংরেজি শিক্ষায় শিক্ষিত যারা, তাদের মাঝে দিন তুলে ধরতে পারতেছি না। অথচ সেকুলারিজমে আক্রান্ত ইসলামী শিক্ষায় শিক্ষিত কেউ না, যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত তারা। এমনকি আমার দেশের অফিসার যারা ইউরোপ আমেরিকায় পড়াশোনা করে আসে, তারা সেই দেশে গিয়ে দেখে হায় হায় সেকুলারিজম তো অনেক সুন্দর, অনেক যৌক্তিক, সেকুলারিজম যদি প্রতিষ্ঠা হয় আমরা ধনী হয়ে যাব, সেকুলারিজম যদি প্রতিষ্ঠা হয় ধর্মে ধর্মে মারামারি থাকবে না। তারা এদেশে এসে অফিসার হয়, তারা রাষ্ট্র চালায়। আমরা তাদেরকেও যদি সেকুলারিজম আর ইসলাম এই দুটো জিনিস পার্থক্য করে বুঝাতে না পারি, আমরা ময়দানে থেকে চিল্লাচিল্লি করব আর রাষ্ট্র ক্ষমতায় থেকে ওরা আমাদের উপর টর্চার করবে। একেবারে প্রাইমারি স্কুলের ছাত্রর কাছ থেকে দাওয়াতি কার্যক্রম শুরু করো, তাদেরকে বুঝাও ইসলাম তোমার, এটা মৌলভী সাহেবের ব্যক্তিগত সম্পদ নয়, তোমার সম্পদ, উম্মার সম্পদ, সবার সম্পদ। তোমার কাছে আমার কাছে আমানত, তোমাকে বুঝিয়ে দিচ্ছি। এই দায়িত্ব যদি আমরা নেই, দেখো সৈয়দ আবুল হাসান আলী নদভী মায়ানমার আরাকানে সফরে গিয়ে রোহিঙ্গাদের বলে এসেছিলেন, এই রোহিঙ্গারা তোমাদের যে অবস্থা, আমার তো মনে হয় তোমরা বেশি দিন থাকতে পারবা না। তাদের দুটা জিনিসের বড় অভাব ছিল, দাওয়াতি কাজের আর পরস্পরে তাদের ভেতরে তেমন মিল ছিল না, অনৈক্য লেগেই থাকতো। আজকে দেখো রোহিঙ্গারা প্রায় 20-22 লক্ষ এই প্রচন্ড শীতের মধ্যে পাহাড়ের উপর অবস্থান করতেছে। তাদের পরিবার, তাদের কন্যা, তাদের সন্তানের ভবিষ্যৎ কি? তাদের মেয়ের ইজ্জত, সন্তানের ইজ্জত কোথায়?
যদি আমরা এখনো দাওয়াতি কার্যক্রম চালাতে পারি, তাহলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তারাও মুসলমান, তারা কেন আমাদের কথা শুনবে না? আমি যদি বুঝাতে পারি, ব্যর্থতা আমাদের, আমরা তাদের সামনে ইসলাম তুলে ধরতে পারি নাই। যতটা সেকুলারিজম মিডিয়ার মাধ্যমে, ন্যাশনালিজম মিডিয়ার মাধ্যমে, সোশ্যালিজম মিডিয়ার মাধ্যমে তাদেরকে এই নানান ইজমের প্রতি ধাবিত করছে, আমরা ইসলামের প্রতি তাদেরকে আহ্বান করতে পারছি না। এজন্য ব্যক্তি ব্যক্তি, ইনফেরাদি ইনফেরাদি, আর গ্রামে মহল্লায় মহল্লায় আমরা প্রত্যেকটা মুসলমান যুবক প্রাইমারি লেভেল থেকেই ছাত্রদেরকে, কলেজের ছাত্রদেরকে ইসলাম বোঝাবার চেষ্টা করব এবং এটাও বোঝাবো, যদি ইসলাম তোমরা না রাখতে পারো, মর্যাদার সঙ্গে এই দেশে বসবাস করতে পারবে না।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।